এবার শফিকের গ্রেপ্তার নিয়ে মুখ খুলেছেন পল্লীগ্রাম টিভি চ্যানেলের মেন পরিচালক রবিউল শেখ। রবিউল শেখ কি বলেছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। এবং শফিক কি মুক্তি পেয়েছে নাকি শফিক এখনও জেলেই, সব কিছু জানতে পারবা আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের মেন একজন অভিনেতা হচ্ছে শফিক। তোমরা কিন্তু জানোই কিছুদিন আগে শফিককে আটক করেছে পুলিশ। কি কারণে আটক করেছে তোমরা কিন্তু জানো। একটি মেয়ে নিয়ে কেলেঙ্কারি হয়েছিল শফিকের সাথে। পরে সে মেয়েটি কিন্তু থানায় গিয়ে মামলা করলে রেজিনগর থানার পুলিশ কিন্তু শফিককে অ্যারেস্ট করে। পরে জিজ্ঞাসাবাদে কিন্তু অনেক তথ্য বেরিয়ে আসে, এগুলো নাকি ফেক নিউজ। তো শফিককে নিয়ে কিন্তু অনলাইনে অনেক ধরনের ভিডিও মেক করতেছে যে শফিকের এটা হয়েছে, শফিকের ওইটা হয়েছে। আসলে বন্ধুরা, শফিকের কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু হয়নি। শফিক এখন কিন্তু হোমে রয়েছে, যেটাকে বলে হোম জেল। ঠিক আছে বন্ধুরা, শফিক কিন্তু এখনও জেলেও নেই। কারণ বন্ধুরা, শফিকের কিন্তু এখন 18 বছর হয়নি, যার জন্য শফিককেও হোমে রাখা হয়েছে। আর বন্ধুরা, শফিককে নিয়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মেন পরিচালক রবিউল শেখ বলেছে যে শফিক এরকম ছেলে না, শফিককে ফাঁসানো হয়েছে চক্রান্ত করে। শফিক আমাদের সাথে ছোটোবেলা থেকেই কাজ করে আসতেছে, ছোট্ট থেকে শফিক আমাদের সাথে কাজ করে এই পর্যন্ত হয়েছে যে শফিক কোনো খারাপ কাজে লিপ্ত হয়নি। শফিককে ফাঁসানো হয়েছে চক্রান্ত করে। শফিককে আমরা ছাড়িয়ে আনবো খুব তাড়াতাড়ি, এবং কি পল্লীগ্রাম টিভি চ্যানেলে শফিককে আবার দেখতে পারবে। এই কথাটি কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলের মেন যে পরিচালক রবিউল শেখ সে কিন্তু বলেছে। আর পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক হারুন দাও কিন্তু বলেছে শফিক অনেক ভালো ছেলে, শফিককে আমরা যত তাড়াতাড়ি সম্ভব পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরিয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, তোমরা কি পল্লীগ্রাম টিভি চ্যানেলে শফিককে আবার দেখতে চাও? অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আর যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।